হ্যালো বন্ধুগণ, এখন দেখতে পারে আমি আর বাবু সন্তরো আইছি। এটার কারণ কিতা জানো নি? চলো তোমরা আস্তে আস্তে কই। কারণ অইলো গিয়া আমার মিনির মাছ নাই, ঠিক আছে? এটার লাগি এখন আমি আর বাবু আইছি সন্তরো। বাবু, কারণ বাবু একটু অসুস্থ, তো সকালে বাজারে আইতে পারছে না। আর সকাল থেকে মিনির মাছ নাই, মানে একটু আছলো, এটা খাওয়ানি অইছে, রাত্রে লাগিয়া নাই। তো এখন কইছিলাম যে আমি আর ভাইয়ে গিয়া আনিলাই, কিন্তু আমার বাবু তো আর কইয়া লাভ নাই, খালি কইবো আমরা বলে ঠগাইয়া দিব, ঠিক আছে? তো অসুস্থ লইয়াই বাবু আই গেছে, কয় না তোরা ঠগাইয়া দিব, মিনির লাগিয়া বলে বালা মাছ আমরা নিতাম না, আমরার উপরে একদম বিশ্বাস নাই, তার লাগিয়া বাবুয়ে আমারে নিয়া আইছে। প্রথম এই কুয়াশার দাম জিগায়। চলো, আমরা প্রথমেই যাইমু গিয়া মাছ বাজারে। ওই দেখো, এখন আমরা ঢুকলাম মাছ বাজারে। ওই দেখো, মিনির লাগিয়া। লাল লাল মাছ।
কম দামি কোনটা?
কম দামি কাকা, 250 টাকা মগা।
250 টাকা মগা।
200 রাখি দেবো।
ওই দেখো, মিনির লাগিয়া লওয়া আর এটা কিতা মাছ? মখা মাছ। কিতা গো? মিনির লাগিয়া মখা মাছ নি বাবু? মিনি এটা মাছ খায় না। দেখো, এটা মাছ যে সুন্দর, এটা নিলে, হ্যাঁ, যদি এটা খাইতো, তো এটা নিলে না। আর সব তো জিন্দা আছে, ওই দেখো। তো মিনির মাছ লওয়া হয়ে গেছে। ওই দেখো বাবু, আমার তো দিল। হ্যাঁ? বাবু। ওই দেখো বন্ধুগণ, বাবু এখন আই গেছে, এটা মাছ দেখা, ইলিশ মাছ। কি থাকা বাবু? বন্ধুগণ, ওই দেখো, মিনির লাগিয়া এখানে মখা মাছ লইছে, মিনির লাগিয়া এখন আবার ইলিশ মাছ লয়। কারণ সংক্রান্তির দিন খাওয়া হইছে না মিনির, তার লাগি আজকে আবার মিনি এটা মাছ খুব ভালা পায়।
200।
এই দেখো। আর বাবুরে আমরা বারে বারে কইছি যে আমি আর ভাই আই, কিন্তু আমরারে আইতে দিছে না। আমরা বলে পারতাম না। কিতা গো? হ্যাঁ? আর কও বন্ধুগণ, তোমরা যদি আমরা বাজার করতে নাই দেয়, তারপর শিখবো কই থেকে?
কাকুরে কইরা মখা মাছ লইছে এবার। হে বড় মাছের মধ্যে খালি ইলিশ খায় না নি বাবু, আর কিছু খায় না।
ইলিশ ডেলি নিয়ে আমরা খাই, এটা ইলিশ আর ডেলি ইলিশ।
হয়তো একদিন সংক্রান্তির দিন। চলো বন্ধুগণ, টাটা।